আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের দিন খুবই ভালো কাটছে। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি সার্বিয়ার বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যারা যারা সার্বিয়ায় যেতে ইন্টারেস্টেড বা সার্বিয়া সম্পর্কে জানতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, কেননা সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সো প্রিয় দর্শক, চলুন এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে প্রথমেই চলুন জেনে আসি সার্বিয়া দেশটি আসলে কেমন দেশ।
সার্বিয়া সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল আঠারোশো পঁয়ত্রিশ সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছিল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। আশা করি আপনাদের কাছে খুবই চমৎকার লেগেছে। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে আপনারা কি কি ধরনের জব করতে পারবেন এবং সার্বিয়াতে যদি আপনারা জব করেন সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা বা সার্ভিস পেতে চলেছেন। প্রিয় দর্শক, বর্তমানে সার্বিয়াতে দুটি সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। প্রথমটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং দ্বিতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। তো যারা যারা ফ্যাক্টরিতে বিভিন্ন হেল্পার পদে কাজ করতে চান বা বিভিন্ন ধরনের পদ যেমন লোড আনলোডের কাজ কিংবা ফুড প্যাকেজিং, তারা কিন্তু খুব ইজিলি এই কাজটি করতে পারবেন, কেননা এখানে সার্বিয়াতে কিন্তু ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের লোক নেওয়া হচ্ছে। এছাড়াও যারা বিভিন্ন কাজে দক্ষ না তারা কিন্তু ওয়ার্কার বাদেও লেবার পদে বা হেল্পার পদে কাজ করতে পারেন। তো যদি আপনি হেল্পার পদে কাজ করেন তাহলে কিন্তু এক্সট্রা কোনো দক্ষতার প্রয়োজন থাকবে না। আশা করি কাজের ধরনটি আপনাদের কাছে ক্লিয়ার। এবার চলুন জেনে আসি কি কি ধরনের আপনারা ফ্যাসিলিটিস পাবেন যদি এই কাজ করেন। তাহলে আপনার ডিউটি টাইম হবে সপ্তাহে পাঁচ দিন এবং আপনার ডেইলি কিন্তু আট ঘন্টা করে কাজ করতে হবে। যদি আপনি চান তাহলে কিন্তু এই আট ঘন্টার পরে এক্সট্রা আরো কিছু ঘন্টা কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা ওভারটাইম হিসেবে কাউন্ট করা হবে। ওভারটাইম করলে আপনি এক্সট্রা টাকা পাবেন এবং সেটি আপনার বেতনের সাথে অ্যাড করে দেওয়া হবে। এখানে খাবার নিজের এবং থাকাটা কোম্পানি ব্যবস্থা করে দিবে, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এবং যদি আপনি বাংলাদেশ থেকে আপনি সার্বিয়ায় যান তাহলে অবশ্যই আপনার যে প্রসেসিং টাইমটি হবে সেটি মাত্র পাঁচ থেকে ছয় মাস কর্মদিবস, যেটি কিনা সার্বিয়ায় যাওয়ার জন্য মিনিমাম একটা টাইম বা খুবই স্ট্যান্ডার্ড একটা টাইম। এই টাইমের মধ্যে আপনার ফ্লাইটের প্রত্যেকটি প্রসেসিং ডান হয়ে যাবে, আপনি খুব ইজিলি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ সার্বিয়াতে।
এবং সেখানে গেলে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। সো আশা করছি আপনাদের কাছে একটি গুড ডিল লেগেছে এটা, কেননা সার্বিয়া কিন্তু খুবই সুন্দর একটি দেশ এবং সেখানকার জীবনযাত্রার যে মান সেটিও কিন্তু দারুণ উন্নত। তো আপনারা যারা যারা সার্বিয়ায় যাবেন বলে মনস্থির করেছেন তারা সময় নষ্ট না করে চলে আসবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে ভিসা প্রসেসিং নিয়ে ডিলিং করে আসছে এবং তারই ফলশ্রুতিতে আজকের এই কাজটিও পাওয়া এবং আশা করছি আমরা আগামীতেও আরো অনেক সুন্দর সুন্দর কাজ পেতে চলেছি। তো সকলে সেই প্রত্যাশা রেখে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আপনার নেক্সট যে যাত্রা সেটি আমাদের সাথে সম্পূর্ণ হবে। তো প্রিয় দর্শক, এখন চলুন জেনে আসি আপনারা যদি সার্বিয়ায় যান তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, যার মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপর আপনার প্রয়োজন এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, যেটি কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপর প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি এবং এরপর প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এছাড়াও যদি আপনার কাছে শিক্ষাগত যোগ্যতা বা পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটি সাথে করে আপনি নিয়ে আসতে পারেন, এটি একটি প্লাস পয়েন্ট হিসেবে কাউন্ট করা হবে। এছাড়াও যেটি আপনি আনতে পারেন সেটি হচ্ছে আপনার পূর্ব কোনো কাজের দক্ষতা বা কোনো কাজে আপনি পারদর্শী সেটির একটি ভিডিও। এই ভিডিওটি আপনি অনলাইনে আমাদের কাছে সাবমিট করতে পারেন, আমরা এটি দেখে আপনার দক্ষতা যাচাই করে সেই অনুযায়ী একটি কাজ আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন কি কি প্রয়োজন বা কিভাবে আপনি প্রসেসিংটি শেষ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।